তো আলোচনা করতে গিয়ে আর কি আমাদের কোনো সমস্যা আছে? জোরে বলেন আছে? আলোচনা করতে গিয়ে বিগত সময়ের মতো আমাদের আর কোনো সমস্যা? মুসলমান আওয়াজ দেন, সমস্যা আছে? ভারত এটা কোনো কি ভয় খাইছেন নাকি? হাসিনা মাঝি দৌড়িয়ে এসে আবার সুযোগ আছে? তাহলে মুসলমানদের আওয়াজ হবে বাঘের মতো। জোরে বলেন কিসের মতো? মুসলমানের হলো বাঘের জাত, সিংহের জাত। অতএব বিগত ষোলোটি বছর এই জালেমের বাচ্চারা আলেমদেরকে কোরআনের মঞ্চে কথা বলতে দেয় নাই। জোরে বলেন ঠিক না বেঠে? ও মুসলমান, এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে কোরআনের কথাগুলো আমরা এতদিন বলতে পারি নাই। এই খোলা জমিনে খোলা আসমানের নিচে আমরা সুন্দরভাবে আল্লাহর কোরআনের কথাগুলো বলবো। জোরে বলেন ঠিক না বেঠিক? এই কোরআনের মাহফিলগুলো আরো যদি কোনো কুত্তার বাচ্চা, জারসের বাচ্চা বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করে, এই বাংলার জমিনে আমরা প্রকাশ্যে দিবে লোকে তাদের ফাঁসির কাস্টে চলে তাদের মাংস আমরা কুত্তা দিয়ে খাবো। জোরে বলেন ঠিক না বেঠে? সম্মানিত ভাইয়েরা আসেন, আলোচনা হবে ইনশাআল্লাহ। আসেন, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আমি অল্প সময় কথা বলবো যেহেতু প্রধান মুফাসসির আছেন, আমি শর্ট সময় শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে সূরাটি তেলাওয়াত করিলাম আপনাদের সামনে, এই সূরাটি আপনারা সবাই জানেন। বন্ধু আমার, বাজান আমার, প্রত্যেকটা ভাই প্রত্যেকটা মানুষে আমরা এই সূরাটি জানি, আমরা সূরাটি পড়ি। আমার বন্ধুগণ, এই সূরাটির ভিতরে আমার আল্লাহ কি বলছেন, কি বলছে আমার বন্ধু বন্ধুরে আসেন আসেন, আজকের যে সময় আমরা খোলা মঞ্চে আপনাদের সামনে কথা বলতেছি, আমার বন্ধুগণ, আজ থেকে প্রায় ষোলোটি বছর, এই ষোলোটি বছর আমরা এইভাবে কোরআনের কথাগুলো গুছিয়ে সুন্দরভাবে বলতে পারি নাই। কত মাহফিল থেকে আমাদের রাস্তা থেকে ফেরত দেওয়া হয়েছিল, আবার মাহফিলে গেলে কত রকমের হুমকি এসেছিল। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, ঠিক ওই ষোলোটি বছর যেইভাবে আমাদের উপরে কোরআনের আইনের কথাগুলো, কোরআনের কথাগুলো, ইসলামের কথাগুলো আমরা বলতে পারি নাই, আমাদের কথা বলা বন্ধ ছিল। আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ওই সূরাটি যখন নাজিল করেন, আমার বন্ধু বন্ধুরে, এই সূরাটি আমরা সকলে জানি, নামাজের ভিতরে সকলে আমরা পড়ি। কিন্তু আমার ভাইয়েরা, ওই যে মক্কা শরীফে কাবা শরীফের ভিতরে সেখানে কেউ আল্লাহ নবী বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আমার বন্ধু বলেন তো, সেখানে কাফের ছিল কি ছিল না?
কথা বলতে হবে, ছিল কি ছিল না? মুসলমানের মতো আওয়াজ দেন, ছিল কি ছিল না? সেই জায়গার ভিতরে কাফের ছিল আমার বন্ধু। সর্বপ্রথম কাফের লিডার যেটা ছিল, ওই কাফের লিডার হলো আবু জেহেল। জোরে বলেন কে? তারপরে ছিল উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা। এমরা চারজন বড় বড় নেতা, কিন্তু তারপরে তার মধ্য থেকে একজন বড় নেতা ছিল আবু জেহেল। আমার বন্ধুগণ, আপনার আমার নবী বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধুরে, ওই বিশ্ব নবী যখন নামাজের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, আল্লাহর পক্ষ থেকে সূরা নাজিল হয়, সূরাগুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়ে বের হয়। কিন্তু আমার বন্ধুগণ, ঠিক ওই সময়ের ভিতরে ওই চারজন নেতার ভিতরে আর একটা জন নেতা ছিল, ছোট্ট নেতা। সেই নেতাটার নাম হলো আবু লাহাব। জোরে বলেন কি নাম? আরো জোরে বলেন। এই আবু লাহাব হলো আপনার আমার নবীর চাচা, তার মানে নিজের আপনজন, নিজের একান্ত আপনজন। এই আবু লাহাবও কিন্তু শয়তান ছিল। আমার বন্ধুগণ, আমার আল্লাহ এতগুলো কাফের ছিল, নমরুদ ছিল, ফেরাউন ছিল। আমার আল্লাহ ওই সময়ের ভিতরে কারো উপরে কোনো সূরা নাজিল করেন নাই, কারো কারো নামে কোনো সূরা নাজিল করেন নাই। আমার বন্ধুগণ, ওই আবু লাহাবের নামে আচ্ছা বলেন তো কোরআনুল কারীমের ভিতরে সূরা আছে না নাই? আরো জোরে বলেন। এই সূরাটি আমরা সবাই জানি, ছোট্ট সূরা। জোরে বলেন কি সূরা? আমার আল্লাহ বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। জোরে বলেন আল্লাহু আকবার। এই সূরাটি আমার আল্লাহ তখন নাজিল করেছিলেন। আমার বন্ধুগণ, তার আগে আমি বলতে চাই, এই যে সূরাতুদ দুহা, যেই সূরাটি আমি নাজিল করলাম, এই সূরাটি দুহা, তার মানে এটার শানে নুজুল। এই সূরাটির আলোচনা যদি আমি আপনাদের এখানে ফিনিশিং দিতে চাই, ফিনিশিং করতে চাই, আমার বন্ধুগণ কমসে কম তিন ঘন্টা সময় লাগবে। জোরে বলেন কয় ঘন্টা? আমার বাজান, না না বন্ধু, এতগুলো সময় আমার হবে না। আমি শুধু একটু লোকজনদেরকে জানানোর জন্য, পরিবেশটা ঠিক করার জন্য আমি শুধু একটু আলোচনা করব। আমার বন্ধুগণ ভালো করে শুনে রাখলে বন্ধু, এই সূরাটি নাজিল হওয়ার আগে আপনার আমার নবী বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমার আল্লাহ কিছুদিন ওহী পাঠা বন্ধ করেছিলেন। তাফসিরে লেখা হলো কোথাও চল্লিশ দিন, কোথাও বিশ দিন, কোথাও বারো দিন। এই কয়েকদিন আপনার আমার নবীর উপরে কোনো সূরা নাজিল হয়নি, তার মানে জিবরাইল আসেনি, কোনো ওহী নাজিল হয় নাই। আমার বন্ধুগণ, আপনার আমার নবীর মনটা বড় খারাপ, মনে মনে নিয়ে চিন্তিত, মনে মনে টেনশন করতেছে। কেন টেনশন করতেছে? আপনার আমার নবী এবার মনে মনে বলতেছে, আমার আল্লাহ কি কারণে আমার উপরে সূরা নাজিল হচ্ছে না, কি কারণে ওহী আসতেছে না, জিবরাইল কেন আসতেছে না, কেন আসতেছে না? কারণ হলো আল্লাহ নবী, আপনার আমার নবী জিয়ান আমার আল্লাহ, আমার আল্লাহ কিন্তু আপনার আমার নবীজির নামটা একসঙ্গে মিল করে রেখে দিয়েছেন। জোরে বলেন, মিল আছে না নাই? কেন মিল করলেন বন্ধু? আল্লাহ বলছে এই হাবিব হলো আমার বন্ধু, আমার হলো দোস্ত। দুনিয়াতে অনেকে আমাদের বন্ধু আছে, জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই বন্ধুগুলো আমরা এমন ভাবে বানাই রে বন্ধু, অনেক সময় দেখা যায় বন্ধু বন্ধু এমন মিল হয়ে যায়, মনে হয় নিজের রক্তের সম্পর্ক, নিজের ভাইয়ের মতো। আবার অনেক সময় দেখা যায় ভাইয়ের থেকে বেশি মিল হয় বন্ধুর সঙ্গে, জোরে বলেন হয় না হয় না? ঠিক ওই রকম ভালো আমার আল্লাহ আমার নবীকে বাস্ত, তার মানে আমার আল্লাহ নামটা মিল করে রেখেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ এবার চলে আসেন একটু সামনে যাই রে বন্ধু। আপনার আমার নবীজি মনে মনে টেনশনে পড়ে গেল, চিন্তিত হয়ে গেল, কি ব্যাপার, আল্লাহ কি আমার উপর রাগ করেছে নাকি, আমার কোনো দোষ ত্রুটি হয়েছে নাকি, কেন কেন এতদিন হয়ে গেল আমার আল্লাহ আমার উপরে সূরাও নাজিল করে না, ওহিও আসে না, জিবরাইলও আসে না। কিন্তু আমার বন্ধুগণ ওই